নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাস কেমন যাবে, মাসিক রাশিফল। তাই কন্যা রাশি যারা তারা তো দেখবেনই, কন্যা লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের কন্যা তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা অক্টোবর মাস আরও ভালো থাকতে পারবেন। তাই সর্বপ্রথমে দেখব অক্টোবর মাসের শুরুতে গ্রহের গোচর অবস্থান। রাশিতেই বসে রয়েছেন রবি, বুধ এবং কেতু। দ্বিতীয় ভাব অর্থাৎ তুলা রাশিতে বসে রয়েছেন শুক্র। ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে বসে রয়েছেন গ্রহরাজ শনি। সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে বসে রয়েছেন রাহু। নবম ভাব অর্থাৎ বৃষ রাশিতে বসে রয়েছেন দেবগুরু বৃহস্পতি এবং দশম ভাব অর্থাৎ মিথুন রাশিতে বসে রয়েছেন মঙ্গল। এটা গ্রহের গোচরের উপরে রাশি ভিত্তিক আলোচনা, কারো ব্যক্তিগত জন্মছক নিয়ে এই আলোচনা নয়। কারণ আপনার জন্মছকে কি রয়েছে, কোন প্ল্যানেটের দশা চলছে তা কিন্তু আমি জানি না। এটা ওভারঅল একটা প্রেডিকশন কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। সর্বপ্রথমে দেখব স্বাস্থ্য কেমন যাবে। আপনারা প্রত্যেকেই জানেন কন্যা রাশির অধিপতি হচ্ছেন বুধ। বুধ কিন্তু স্বক্ষেত্রে অর্থাৎ নিজ গৃহে রয়েছেন। বুধ বেশিরভাগ ক্ষেত্রে কি দিয়ে থাকেন? ভাইরাল ইনফেকশন, কোল্ড অ্যান্ড কাফের প্রবলেম, অ্যালার্জি রিলেটেড প্রবলেম। যখন বুধ ষষ্ঠ ভাব, অষ্টম ভাব এবং দ্বাদশ ভাবের উপর দিয়ে গমন করেন তখন এই ধরনের প্রবলেম কিন্তু আপনাদের দিয়ে থাকেন। এই ধরনের সমস্যা যাদের ছিল সেই সমস্যা থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন বা মুক্তি পাবেন, কারণ আপনার রাশিপতি শুভ অবস্থানে রয়েছেন। তাছাড়া বুধ 10ই অক্টোবর দ্বিতীয় ভাবে যাবেন, অর্থাৎ মিত্র ক্ষেত্রে যাবেন, শুভ অবস্থানে থাকবেন। তাই শরীর স্বাস্থ্য নিয়ে কোনো রকম কোনো সমস্যা কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে থাকছে না। এবারে দেখব শিক্ষা। শিক্ষা আমরা মূলত বিচার করে থাকি প্রাইমারি শিক্ষা আমরা চতুর্থ ভাব থেকে এবং উচ্চশিক্ষা আমরা পঞ্চম ভাব থেকে কিন্তু বিচার করে থাকি। চতুর্থপতি দেবগুরু বৃহস্পতি তিনি নবম ভাবে রয়েছেন। তাই প্রাইমারি শিক্ষা যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব শুভ ফল এখানে লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা উচ্চশিক্ষা করছেন, পঞ্চমপতি শনি তিনি ষষ্ঠ ভাবের উপরে রয়েছেন। কি করবেন কি করবেন না, একাগ্রতার অভাব হবে, পড়াশোনায় মনোসংযোগের অভাব ঘটবে। রাশিপতির উপরে যেহেতু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং রাশির উপরে দৃষ্টি রয়েছে, তাই জন্মছকে যদি আপনাদের শুভ প্ল্যানেটের দশা চলে তাহলে খুব একটা প্রবলেম কিন্তু হবে না শিক্ষাক্ষেত্রে। এবং শনিদেব যেহেতু বক্রী অবস্থায় রয়েছেন, তাই পঞ্চম ভাবের ফলটাও কিন্তু কিছুটা প্রদান করবেন। তাই শিক্ষার জায়গায় একটু মনোসংযোগের অভাব হলেও আপনাদের কিন্তু মনোসংযোগ বাড়াতে হবে, তাহলে শিক্ষার জায়গায় কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। অলসতাকে বর্জন করতে হবে। এবার দেখব প্রেমজ রিলেশন। প্রেমজ রিলেশনও কিন্তু আমরা পঞ্চম ভাব থেকে বিচার করব। পঞ্চমপতি তিনি ষষ্ঠ ভাবে, অর্থাৎ শনি ষষ্ঠ ভাবে বসে রয়েছেন, তিনি কিন্তু পঞ্চম ভাবের ফলটা কিছুটা প্রদান করবেন। এবং মঙ্গল একাদশ ভাবের উপরে বসে রাশিকে দৃষ্টি দিচ্ছেন, অর্থাৎ চতুর্থ দৃষ্টি থাকছে রাশির উপরে। তাছাড়া রবিও কিন্তু রাশির উপরে রয়েছেন। প্রেমজ রিলেশনের জায়গায় যদি কোনো রকম কোনো প্রবলেম হয়, সেটা হবে আপনার জন্য অপ্রিয় হলেও সত্যি কথা। কারণ কি? কারণ রবি রাশির উপরে বসে রয়েছেন, তিনি অগ্নিকারক প্ল্যানেট এবং মঙ্গল ও অগ্নিকারক প্ল্যানেট, মঙ্গলের দৃষ্টিও কিন্তু থাকছে রাশির উপরে, অর্থাৎ রবিও বসে রয়েছেন, মঙ্গলের দৃষ্টিও রয়েছে রাশির উপরে। তাই হঠাৎ ছোটখাটো কথায় মাথা গরম হয়ে যাওয়া, কোনো ভুল কথা বলে দেওয়া, এবং কেতুও যেহেতু বসে রয়েছেন, তাই আপনার প্রেমজ রিলেশন যার সাথে রয়েছে তাকে সন্দেহ করা, এই ধরনের সমস্যায় কিন্তু প্রেমজ রিলেশনের জায়গাটা সমস্যা হতে পারে। কিন্তু যেহেতু পঞ্চম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই কোনো রকম কোনো প্রবলেম হবে না, শুধু নিজের রাগ জেদকে আপনাকে কন্ট্রোল করতে হবে। এবারে দেখব বিবাহিত জীবন। বিবাহিত জীবন আমরা বিচার করব সপ্তম ভাব থেকে। সপ্তম ভাবের উপরে কিন্তু রাহু বসে রয়েছেন। জন্মরাশি চক্রে রাহু যদি অশুভ অবস্থানে থাকেন বা অশুভ প্ল্যানেটের দশা চলে, তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবনে কিছু না কিছু সমস্যা, কিছু না কিছু ঝগড়াঝাটি, অশান্তি কিন্তু রয়েছে। কিন্তু যেহেতু আপনার সপ্তমপতি নবম ভাবের উপরে রয়েছেন, কোনো গুরুস্থানীয় ব্যক্তির দ্বারা আপনাদের এই ঝগড়া অশান্তি অনেকটা কিন্তু কম হবে, উনারা সাপোর্ট করবেন আপনাদেরকে। কিন্তু রাহু যেহেতু বসে রয়েছেন, তাই কিছু না কিছু প্রবলেম বিবাহিত জীবনে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এটা শুধু অক্টোবর মাস নয়, ওভারঅল যতদিন পর্যন্ত রাহু সেখানে বসে রয়েছেন ততদিন পর্যন্ত কিছু না কিছু প্রবলেম থাকবে এবং বিশেষ করে অক্টোবর মাসে বেশি সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ রবি বসে রয়েছেন আপনার রাশিতে এবং মঙ্গলের দৃষ্টিও রয়েছে রাশির উপরে।
তাই আপনাদের মধ্যে যে রাগ, জেদ, ইগো, এইগুলোকে বর্জন করতে হবে, তাহলে কিন্তু আপনাদের বিবাহিত জীবন খুব ভালো থাকবে। অক্টোবর মাসের 17 তারিখে রবি কিন্তু দ্বিতীয়ভাবে অর্থাৎ তুলা রাশিতে গমন করবেন এবং মঙ্গলও কিন্তু 20শে অক্টোবর তিনি একাদশভাবে গমন করবেন। এর ফলে আপনার রাশির উপরে মঙ্গলের দৃষ্টি আর থাকবে না এবং রবিও থাকছেন না। এর ফলে ম্যারেজ লাইফ কিন্তু কিছুটা বেটার হবে অক্টোবর মাসের 17 তারিখের পর থেকে। এবারে দেখব ভাগ্য, ক্যারিয়ার এবং ব্যবসা। ভাগ্যপতি অর্থাৎ নবমপতি শুক্র তিনি বসে রয়েছেন দ্বিতীয় ভাবের উপরে, অর্থাৎ শুভ স্থানে বসে রয়েছেন এবং নবম ভাবের উপরে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছেন। তাই ভাগ্য সম্বন্ধিত যে কোনো কর্ম আপনারা করতে পারেন, আপনারা সাকসেস পাবেনই পাবেন, কারণ নবমপতি দ্বিতীয় ভাবের উপরে রয়েছেন। তাই বড় কোনো ইনভেস্টমেন্ট, কোনো কিছু শুরু করা, কোনো প্রপার্টি কেনা বেচা, কোনো ইনভেস্টমেন্ট করা, যে কোনো কাজ আপনারা অনায়াসে করতে পারেন। কিন্তু সেটা কতদিন পর্যন্ত? 13ই অক্টোবর পর্যন্ত। কারণ 13ই অক্টোবরের পর কিন্তু শুক্র তৃতীয়ভাবে গমন করবেন, শত্রু ক্ষেত্রে যাবেন, অর্থাৎ নবমপতি তিনি শত্রু ক্ষেত্রে যাবেন। তাই যদি এই ধরনের কোনো রকম কোনো কর্ম থেকে থাকে তাহলে আপনারা চাইবেন অক্টোবর মাসের 13 তারিখের মধ্যে করার। এবার দেখব ক্যারিয়ার। দশমপতি বুধ এবং রাশিপতিও বুধ, তিনি কিন্তু রাশিতে বসে রয়েছেন। তাই কর্মের জায়গায় আপনিই সেরা। আপনি নিজের মুডে কর্ম করবেন, কারোর দ্বারা পরিচালিত হয়ে কর্ম করা বা কারো অর্ডারে কাজ করা সেটা আপনার পছন্দ হবে না, কারণ দশম ভাবের উপরে মঙ্গলও বসে রয়েছেন। মঙ্গলের কাজ কি? সবসময় লিডারশিপ করা। তাই মঙ্গল দশম ভাবের উপরে রয়েছেন, বুধ নিজের রাশিতে বসে রয়েছেন। তাই কর্মের জায়গায় আপনার কিন্তু খুব সেরা দেখা যাচ্ছে অক্টোবর মাসে। কিন্তু কতদিন পর্যন্ত? 15-16 তারিখ পর্যন্ত কর্মের জায়গাটা ভালো রয়েছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তারা চাকরির জন্য চেষ্টা করতে পারেন। 15-16 তারিখের মধ্যে আপনাদের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। এবার দেখব ব্যবসা। ব্যবসাও আমরা বিচার করে থাকি সপ্তম ভাব থেকে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি নবম ভাবের উপরে বসে রয়েছেন, কিন্তু শত্রু ক্ষেত্রে রয়েছেন এবং সপ্তম ভাবের উপরে কে বসে রয়েছেন? রাহু বসে রয়েছেন এবং বুধ রাশিপতি তিনি রাশিতেই রয়েছেন এবং রাহুর দৃষ্টি কিন্তু বুধের উপরে রয়েছে। তাই ব্যবসায় হুটহাট কোনো ডিসিশন না নেওয়াই ভালো, কারো পরামর্শে কোনো কাজ না করা ভালো। ব্যবসা চেঞ্জ করার কোনো চিন্তাধারা আপনার মাথার মধ্যে আসতে পারে, ব্যবসা চেঞ্জ করতে পারেন, কিন্তু অবশ্যই ভাবনা চিন্তা করে করতে হবে, কারণ বিভিন্ন রকম ঝুট ঝামেলা তো থাকবেই, যেহেতু রাহু সপ্তম ভাবের উপরে রয়েছেন। কিন্তু জন্ম রাশি চক্রে যদি রাহু শুভ অবস্থানে থাকেন বা শুভ প্ল্যানেটের দশা চলে, তাহলে ব্যবসার জায়গায় আপনার গেন অনিবার্য, অর্থাৎ ব্যবসায় প্রচুর ডেভেলপমেন্ট হবে, ব্যবসা বৃদ্ধি পাবে। কি করবেন, কি করলে আরো ভালো থাকবেন? প্রত্যহ বুধের বীজ মন্ত্র জপ করুন। যেহেতু সপ্তম ভাবের উপরে রাহু বসে রয়েছে, তাই পাখিকে শস্য দিন এবং গণেশজির পুজো করুন। প্রত্যেক বুধবার গণেশজিকে লাড্ডু অর্পণ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।